একেবারে 2.5 হাত বহরের ধরেন সাইড করেন আপনি একটু, মাথা নষ্ট কালার, এটা তো ঠিক আছে, যার যেটা লাগে ভিতরে কালো সুন্দর, ভাই রে ভাই নয়ন জুড়া যেত।
হয় এইভাবে 1300। সিদ্ধ জলফি সুন্দর, লালের সুন্দর।
ওয়াও, 550। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য যেই কাতানগুলো আপনারা 1200-1300 টাকা করে নেন, সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের এখানে একেবারে হোলসেলে। এরকম শব্দ করে কে দেখছেন কেমন শব্দ শুরু হয়েছে। আর এই জামাগুলো আমাদের, এগুলো 1200-1300 টাকা করে সেল। আমি একটা জামা ভালো করে দেখাই দিই। এগুলো যা যা দেখতেছেন সব মিনাকারি কাতান, ঠিক আছে, হাতের বোনা কাতান। এই একটা জামাটার এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এখানে পর্যন্ত শেষ, ঠিক আছে। একেবারে আপনি 50 ইঞ্চি লং পাবেন। এইটা হচ্ছে সেকেন্ড পার্ট, এটা তো আপনি বুটা করা পাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে হাতাটা, মানে সেকেন্ড পার্টেও আপনি পাবেন, ফার্স্ট পার্টেও আপনি পাবেন কাজ করা। তো এগুলো অনেক বড়, নিচ থেকে আসবে হাতা, ঠিক আছে, নিচ থেকে আসবে হাতা, দুইটা হাতা। এটা হচ্ছে সুরমা কালার, ম্যাজেন্ডার ভিতরে সুরমা। প্রত্যেকটা কালার আমি বলে দিব, যার লাগবে নিবেন, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। এখানে আমরা কখনো হোলসেল ছাড়া আমরা এইভাবে বিক্রি করি না। এই যে এটা হচ্ছে ওড়নাটা, একেবারে 2.5 হাত বহরের 5 হাত ওড়না, বিশাল বড় ওড়না। আর এই যে দেখেন, এই যে আপনি নিচে গের আছে, গের দিয়ে যদি ধরেন তাহলে আপনার 6 হাত হবে। যদি এই গেটটা সহ ধরেন, এই ঝুলটা সহ ধরেন, তাহলে 6 হাত হবে ওড়না, ঠিক আছে। অরিজিনাল কাতাল ড্রেস, এটা হচ্ছে আপনার একেবারে যেটা হচ্ছে আমাদের দেশীয় কাতান সেটা, ঠিক আছে। সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড়, হাই কোয়ালিটির কাপড়, সেই কাপড়ের উপরে কাতান, ঠিক আছে। নর্মাল কোনো কাতান না। দাম শুনে তো মনে করবেন যে আমেনা আপা হয়তো বা নর্মালটা দিতেছে, না। আমেনা আপা হচ্ছে গিয়ে বড় কথা হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে একেবারে কম দামে দিতাছে, লাভ করি না, লাভ সীমিত। হ্যাঁ, লাভ করি না বলবো না, তাহলে আবার হারাম হয়ে যাবে। লাভ করি না বলবো না, বলি কি যে আপনার একেবারে সীমিত লাভ করি। এটা হচ্ছে কালো, কালোর ভিতরে মেরুন, কালোর ভিতরে মেরুন খুব কম পাবেন। আর আমাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, বিক্রি করতে পারবেন 1200 থেকে 1300 টাকা। আপনাদের যাদের শোরুম আছে তারা 1300 টাকা বিক্রি করতে পারবেন, হয় এইভাবে ধরেন 1300 টাকা বিক্রি করতে পারবেন এই কাতান ড্রেসগুলো। আর এগুলো দিয়ে দিতেছে আমরা একেবারে রিজনেবল প্রাইসে। এগুলি সব মিনাকারি কাতান, এগুলি অনেক ভালো ড্রেস, দামি ড্রেস, যেগুলো আপনারা মার্কেট থেকে 1200-1300 টাকা দিয়ে কিনে নেন। আর আমার কাছ থেকে নিলে কি প্রাইস পাবেন, প্রাইসটা দেখতে হলে আপনাকে ভিডিওটা পুরো দেখতে হবে। আমরা এই কাতানগুলো একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা না, এটা কি কালার জানি কয়,
এটাই মিনা কালার।
Magenta colour. আচ্ছা, এটাও ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারের ভিতর জলপি কালার, বুঝছেন? এক একটার সাথে এক একটা সেট আসছে বিরাট দেখায়, আমার সবগুলি দেখাইতে হইতাছে। ইস, এটা মাথা নষ্ট। দেন এখন সাইড করেন আপনি একটু, মাথা নষ্ট। এগুলা আপনাদেরকে কি প্রাইজে দিব আজকে, একেবারে পানির দামে দিয়ে দিব আপনাদেরকে। এগুলি সব মিনাকারি কাতান, যারা নিবেন এগুলো নিয়ে নিবেন, একেবারে হোলসেল দামে পাচ্ছেন। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, 1200-1300 টাকা সেল করতে পারবেন, 1300 টাকা সেল করবেন চোখ বুঞ্জে। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। এরপর হচ্ছে লাল, লালের ভিতরে জলফি কালার, লালের ভিতরে জলপি কালার, টকটকা লাল জলপি কালার, অনেক সুন্দর না কালারটা? নাকি জলপি নাকি এটাকে বলে হলুদ, হলুদ কালার, হলুদ, লাল হলুদ, মানে একটু কাঁচা কাঁচা হলুদের টাইপের। উফ, এটা আরো ফুটছে, সিদ্ধ জলফি কালার।
এটা সিদ্ধ জলপাই কয়।
ওহ, নিশুর মা তো অনেক সুন্দর একটা নাম দিল, সিদ্ধ জলফি কালার। এটা তো মাথা নষ্ট। মনে চায় এগুলো একটা করে বানায় আপনার করে দেখাই, কিন্তু আসলে আমরা বানাই না কেন, আমরা সব জামা পরতে পারি না, সব জামা আমাদের জন্য যোগ্যতা নাই, ঠিক আছে? এই জামার যোগ্যতা আমাদের নাই, ঠিক আছে? এত হাইফাই হয়ে আমরা চলতে পারি না, ঠিক আছে? আমরা হচ্ছি লেতুর ফেতুর মানুষ, আর সুতি কাপড় পিন্দি, মোড়া ভাত মোড়া কাপড় পিন্দি, আমাকে মোড়া কাপড় না হলে শান্তি লাগে না, বুঝছেন? এটা হচ্ছে মেন কথা। যদি মোড়া কাপড় আর মোড়া ভাত হয় তাহলেই শান্তি, আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ব্লুর ভিতর, নেভি ব্লুর ভিতরে আপনার, না আকাশি না, নেভি ব্লুর ভিতরে এই ফিরোজা, ফিরোজা না এটা, নেভি ব্লুর ভিতরে ফিরোজা, এটা অনেক সুন্দর, ঠিক আছে?
নীল নীল
যার যেটা লাগে নিয়ে নেবেন। ভাই রে ভাই, এগুলা বানাইলে ফুটটা থাকবো। যদি এই কালারে একটু পাইপিং দিয়া, ও হাতাটা একটু মাইকাতা দিয়া হাতার মধ্যে এরকম করে একটু পাইপিংটা দেন, ওফ সেরকম হইব। নায়িকা লাগবো, নায়িকা, নায়িকা। কিন্তু আমরা তো আর নায়িকা হইতে পারব না, এর লাগে আমরা পিনতেও পারি না, আমাকে যোগ্যতা নাই নায়িকা ওনার, নায়িকা ওনারও যোগ্যতা লাগে, এটা জানেন? আবার জানেন নায়িকারা কিন্তু সবচেয়ে বেশি কষ্ট করে, নায়িকারা ওরা অনেক কষ্ট করে, ওরকম কষ্ট আমরা করি না। আমরা তো মনে করি আরে কি নায়িকা, নায়িকা অনেক সুখের ব্যাপার, না না না, অনেক কঠিন, অনেক কঠিন। এই জামাগুলো আজকে একেবারে পাইকারি প্রাইজে চলে যাবে, পাইকারি প্রাইজে। এই যে লালের ভিতরে কালো, দেখছেন কি সুন্দর?
কালারটিও করছে মিলে মিলে, কালারটিও করছে মিলে মিলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, লালের ভিতরে কালো, অনেক সুন্দর করে ফুটাইছে। যে ফুটাইছে তারে অনেক ধন্যবাদ, কেন কালারগুলা সেরকম সেরকম সেরকম। এটা কি দেখলাম, এটা একটা আলগা সুতা ভাই, তোমরা তো মনে করবা কি নাকি, এটা আবার এনে লগে লাগিয়ে রয়েছে, এটা শীত হইব, ঠিক আছে? আলগা সুতা, এগুলো বিক্রি করতে পারবেন আপনারা ভালো রেটে। আর এইটা দেখেন আরেকটা, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার, এটাও ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার ভিতরে জলপুই। এটা কি আরেকটা দেখাইছিলাম নাকি? না,
না না, এটা আরেক রকম।
এটা ম্যাজেন্টার ভিতরে জলপুই, সিদ্ধ জলপুই কালার, অনেক সুন্দর ভাই রে ভাই, নয়ন জুড়ায় যেতেছে দেখা, অনেক সুন্দর। এটাও অনেক সুন্দর, নিয়ে নেবেন আপনারা এই সুন্দর জামাগুলো। আজকে বিশেষ ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি, যার লাগবে সে নিয়ে নেবেন। আপনাদের জন্য এগুলা দিয়ে দিচ্ছি একেবারে কম দামে, একবারে কম দামে। হ্যাঁ, এই জামাগুলো আজকে দিয়ে দিচ্ছি। এই কাপড়ের কোয়ালিটি ভালো, প্রোডাক্টের সাইজ ভালো। আর এই জামাগুলো দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে উল্টা কালার, ঠিক আছে? ওইটা লোক এরকম করে আর এটার মধ্যে এরকম করে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550, 550 টাকা। যার লাগবে নিয়ে নেবেন সুন্দর এই ড্রেসগুলো 550 টাকা। ওয়াও, 550 টাকা, এত সুন্দর ড্রেস 550 টাকা। যার লাগে নিয়ে নেবেন 550 টাকা। যারা ড্রেস নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা কুরিয়ার করে নিতে চান আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, অ্যাডভান্স করে দিবেন, আমরা পাঠিয়ে দিব। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।